এই যে কালা বিশ্বজিৎ, অনেকে বলবা যে তুমি ওকে কালা বলছো কিনলাই, কারণ ও কালা, ও কালা, তাই ওকে আমি কালা বলতেছি। প্র্যাকটিক্যালি আসো, ব্যাপারটা কিরম হয়েছে, যখন হাতে জন্মাইছিল হাতের মাথার উপরে কি বাস পড়ছিল, পুরোপুরি পড়ে নাই, কিন্তু আদাবুদি পুড়িয়ে ঝলসে কালা হয়ে গেছে, এই জন্য হাতাকে আমি কালা বলতেছি। হাতাকে তোমরা বারবিকিউ বিশ্বজিৎ বলতে পারো। বারবিকিউ দেখা কেরম হয়ে যায়, জ্বলছে মলছে কালা হয়ে যায়, ঠিক আছে, পুড়িয়ে মুড়িয়ে কালা হয়ে যায়, সেই হিসাবে একে তোমরা বারবিকিউ নাম দিতে পারো, ঠিক আছে। আমার প্রথম অবজেকশন হচ্ছে এই বান্দির ফুত নিজের নামের আগে ফিট কিল্লায় বসাইছে যে ফিট বিশ্বজিৎ। ভাই আমার মতে সার্বিক দিক দিয়ে যখন তুমি সুস্থ এবং ফিট হইবা তখনই তুমি কিন্তু ফিট হইবা। এমন না যে ব্যায়াম ট্যাম করে শুয়োরের মতন তিন বেলা গিলে শরীরটারে পুরো ফুলেই ফেলছি, স্টয় ফিস্টয় মাইরে টেরে একদম পুরো শরীর ফুলে ফেলছি, কিন্তু মাথার মধ্যে বুদ্ধি নাই, তুমি কিন্তু তাহলে ফিট না। ফিট মানে তোমার সব দিক দিয়ে ফিট থা লাগবে। দেখবা রাস্তাঘাটে কিছু পাগল আছে যাদের বডির টেক্সচারটা ভালো, কিন্তু কিছু মনে করতে পারতেছে না, মাথায় বুদ্ধি নাই, তারা কিন্তু ফিট না, তারা ফিট না। এই যে বকরি সোদ যেই বিশ্বজিৎ হাতে যাদের নিয়ে ট্রোল করছিল যে আমাদের জওয়ান, প্রকৃতপক্ষে তারা হচ্ছে ফিট, তারা ফিজিক্যালি ফিট, তারা মানসিক দিয়ে ফিট, তাদের সব দিকে ফিট, তারা ফিট। কিন্তু এ কিন্তু ফিট না, কারণ এ মানসিকভাবে একেবারে মহিষের গাড়ির মধ্যে চলে গেছে। তো বিষয়টা হচ্ছে কি, এ নিজের নামের আগে ফিট কি জন্য দিছে সেটা আমি কোনোভাবেই কোনো লজিকেই মিলাইতে পারতেছি না। দ্বিতীয় হচ্ছে সুসংবাদ, এই যে কালা ফাটা হাতে কিন্তু নিজের বাড়ি গদ্য ছাড়িয়ে দিয়ে নিজের যে বউ আছে সে বউর হাত ধরে বাড়িতে মোটামুটি উধাও হয়ে গেছে। এর বাড়িটা কোথায় অনেকে জানতে চাচ্ছে, তাদের বাড়ি কোথায়? এর বাড়ি হচ্ছে কি, আমাদের যে বাড়ি আছে বগুলা, বগুলাতে তিনটি স্টেশন ওই পাশে, বগুলার পরে হচ্ছে ভাইনা, ভাইনার পরে হচ্ছে বৈরগাছি, তারপরে আসে আড়ংঘাটা, আড়ংঘাটার মধ্যে এই কুলাঙ্গারের জন্ম হয়েছে। তো যখন তারে নিয়ে এত মানে সে যখন এই ধরনের উল্টোপাল্টা মন্তব্য করছে আমাদের দেশের গর্বদের লইয়ে, তখন মানুষজন তার বাড়িতে এসে দেখো হামলা করছে যে ফাটারে টানিয়ে বের কর, ফাটারে মারতে হইব, ঠিক আছে। লিটারেলি তার বাড়ির উপর হামলা হয়েছে, কিন্তু ওই বাইরে ফাটা চলে গেছে নিজের বউরের লইয়ে, যে জানে যে এই জায়গা থাকলে পরে আমার গণধুলাই হবে, কারণ পাশেই বগুলা। হ্যাঁ, বগুলা আমার এমন একটা জায়গা, তুমি দেশের যে কোনো জায়গায় হয়তো দেশদ্রোহী কথাবার্তা বলে পার পেয়ে যাওয়া, মাপ পেয়ে যাবা, কিন্তু আমার বগুলা, এই বগুলাই থাকে বা বগুলার আশপাশে থাকি, তুমি দেশদ্রোহী কোনো কথা বললেই তোমার সঙ্গে সঙ্গে অ্যাকশন, সঙ্গে সঙ্গে অ্যাকশন, তার জলজন্ত উদাহরণ। আর এই জন্যই আমি বলি বগুলা হচ্ছে আমাদের গর্বের জায়গা, আমার গর্বের জায়গা। আমি গর্ববোধ করি যে আমি বগুলার ছেলে।
কারণ এইখানের মানুষজনের মধ্যে কিছু থাকুক না থাকুক, দেশভক্তিটা একদম পুরো অফুরন্ত পরিমাণে আছে। এই জন্য আমার বগুড়াবাসী যারা যারা আমার ভিডিওটা দেখতেছো, প্রচুর পরিমাণে শেয়ার করো এবং তোমাদের প্রত্যেককে স্যালুট। খুব খারাপ লাগতেছে যে আমি বাড়ির মধ্যে নাই, আমি বাড়ির থেকে অনেক দূরে থাকি, এই জন্য তোমাদের সঙ্গে আমি সঙ্গী হইতে পারলাম না, ঠিক আছে? আমার খুবই খারাপ লাগতেছে, কিন্তু আনন্দও লাগতেছে যে আমার বগুড়ার লোকজন এত মানে মানে এদের মধ্যে এই ইমোশনটা এখনও কাজ করে যে আমার দেশকে নিয়ে কেউ কোনো বাজে কথা বললে তার সঙ্গে সঙ্গে সেগো ভাঙে দেওয়া হইবে। তো যাই হোক, তোমরা থামিয়ে থাইও না, ঠিক আছে? তোমরা মোটামুটি তোমাদের এই যে এই খোঁজ তদন্ত এই চালাই যাও যে ওই পাঠা এবং পাঠি কোথায় গেছে, হ্যাঁ তাকে টানি লই এসে পাবলিকের মাঝখানে ছাইড়ে দাও এবং প্রত্যেকটা সিঙ্গেল পাবলিক অন্তত পক্ষে এদের সাটাই একটা একটা করে সর দিক, এটা এদের প্রাপ্য। তারপরে যে তোমরা একে পুলিশের আয়ত্তে ছাড়িয়ে দেবা, ঠিক আছে? তার আগে ছাড়ো না প্লিজ। আর আবারও বলতেছি, আমার বগুড়াবাসীর জন্য আমার খুব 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 গর্ববোধ হচ্ছে, ঠিক আছে? এইভাবেই প্রত্যেকটা আপদ বিপদে সবাই একসঙ্গে এবং প্রত্যেকটা উল্টোপাল্টা কাজের বিরুদ্ধে গিয়ে এরকম প্রোটেস্ট করতে হবে, ঠিক আছে? বগুড়ার থেকে এবং বগুড়ার আশেপাশে থেকে যারা আমার ভিডিও দেখতেছো, গদগদায় শেয়ার করো।